তোরা বোকাচোদা এতদিন যা করেছিস করেছিস, আয় থেকে আর আমি তোদের হার মেনে নেবো নি বোকাচোদা। হ্যাঁ, এতদিন সবাই আমার পয়সা নিয়ে তোরা ফুর্তি করেছিস, এখন কিন্তু সব টিম এবার প্লে অফের জন্য রেডি হয়ে গেছে। বোকাচোদা ওই দিক থেকে আম্বানি পয়সা ঢালতে চালু করে দিয়েছে, মুম্বাই তিনটে তিনটে জিতে গেল। আরসিবিও বোকাচোদা এবারে ছাড়ছে না, দশ পয়েন্ট করে ফেলেছে, আর গুজরাট তো বোকাচোদা টপে রয়েছে। সুতরাং তোরা ভাবিনি যে তোরা শাহরুখ খানের টিমকে এরকম জলের তলায় ফেলে রাখবি, হ্যাঁ ছ পয়েন্টে পড়ে থাকবে আর আমি সেটা মেনে নেবো। তোরা সব কান খুলে শুনে রাখ, রাসেল, আইয়ার, রাহানে, আমি কিন্তু আজকের ম্যাচের পর থেকে তোদের আমি দেখে নেবো। হ্যাঁ, সুতরাং ম্যাচ তোরা জেত, নাহলে বোকাচোদা তোদের কপালে অনেক দুঃখ আছে। এই দেখো শাহরুখ ভাই, তুমি বোকাচোদা ওরম করে আর আমাকে বলো নিয়ে, আমি যথেষ্ট চেষ্টা করছি। এই বোকাচোদা বুড়ো বয়সে তুমি ক্যাপ্টেন করলে আমি কিন্তু তোমার মান রেখেছি। বোকাচোদা সব ম্যাচে চল্লিশ পঞ্চাশ ষাট করে রান করছি, আর তোমার বাঁ দিকে বকে আছে বসে আছে বোকাচোদা দুটো ইয়ং ছেলে রাসেল আর ভেঙ্কটেশ আইয়ার, ওরা বোকাচোদা তোমার কাছ থেকে অনেক পয়সা খেয়েছে আর রান করছে শূন্য এক দুই। আর বোকাচোদা তুমি আমাকে শুদ্ধ দোষ দিচ্ছ ওদের সঙ্গে, এইটা কিন্তু ঠিক হচ্ছে না। হ্যাঁ বোকাচোদা, তোমার ওই কালো শক্তি রাসেল আর তোমার সব তেইশ কোটি টাকার ভেঙ্কটেশ আইয়ারকে যা বলার বলো, ঠিক আছে? ওরে বোকাচোদা, তুই তো দুদিন কলকাতার ক্যাপ্টেনশিপে বড় বড় কথা বলে ফেলছিস। হ্যাঁ বোকাচোদা, তুই শাহরুখ চাচাকে জিজ্ঞেস করতো, শাহরুখ চাচাদের তিনটে কাপের মালিক, বোকাচোদা ওই কাপে কার ভূমিকা সবচেয়ে বেশি রয়েছে? এই কালো শক্তিরে অ্যান্ড্রু রাসেল আর সুনীল নারিন। হ্যাঁ চাচা, তুমি সত্যি করে বলো দেখিনি, আমরা দুজন ছাড়া তুমি কাপ জিততে পারতে? এই বোকাচোদাগুলো কাপ জিততে পারতো কোনো দিন? হ্যাঁ, আমাকে দেরিতে নামিয়ে নামিয়ে ওরা বোকাচোদা খেলা নষ্ট করে ফেলছে, দু চারটে করে বল পাচ্ছে আউট হয়ে যাচ্ছে। হ্যাঁ তুমি বোকাচোদা এই প্লেয়ারটাকে আগে নামাচ্ছে, ভেঙ্কটেশ আইয়ার তোমার তেইশ কোটি টাকা খেয়ে বসে রয়েছে, তেইশ রানও করতে পারছে না। তুমি বোকাচোদা ওর টাকাটা আমাদিকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, তাহলে দেখবে প্রত্যেকে বলে ছক্কা চার করে মারবো, ঠিক আছে? ওরে বোকাচোদা, তোরা আর আমার টাকার প্রতি এত হিংসা করিনিস তো। হ্যাঁ বোকাচোদা, আমাকে চাচা জানি যে আমি যেদিন দাঁড়াবো ম্যাচ বার করে দেবো, তাই তো আমাকে এত টাকা দিয়ে শাহরুখ চাচা কিনেছে। শাহরুখ চাচা যদি আমার তো মনে হচ্ছে পয়সাটা আমার শর্ট হয়ে গেছে বা পয়সাটা আমার খরচ হয়ে গেছে বুঝলে, ওই জন্য মনটা অন্যদিকে পড়ে থাকছে, তাই বোকাচোদা রান করতে পারছি রে। তুমি আর কিছু পয়সা বাড়িয়ে দাও, আমার মনে হচ্ছে তাহলে আমার ফর্মটা ফিরে আসবে। বোকাচোদা তেইশটা ওটা পঞ্চাশ করে দাও, তাহলে আমি দেখবে পঞ্চাশ কোটি টাকা পেলে প্রত্যেক ম্যাচে পঞ্চাশ রান করবো, ঠিক আছে? আমার মনে হচ্ছে এই কারণেই আমি ফর্মে ফিরছি নি, তাছাড়া তো ফর্মে না ফেরার কোনো কারণ নেই। হ্যাঁ আর রাসেল, তুই বোকাচোদা আমার সাথে হিংসা করিস তো, নিজে বোকাচোদা উন্নতি করার চেষ্টা করছিস খেলাতে। আচ্ছা তোরা একটা কথা বল তো সত্যি করে, তোরা কি ভাবিস যে শাহরুখ খান গাছ, টাকার গাছ যে নড়ালি পরপর করে পড়ে যাবে? হ্যাঁ, ওইদিকে বোকাচোদা রাসেলে বলছে ভেঙ্কটেশ আইয়ারের টাকা দিয়ে দিতে, এদিকে আবার বোকাচোদা ভেঙ্কটেশ আইয়ার বলছে আরও টাকা বাড়িয়ে দিতে, ওকে তেইশ কোটি থেকে পঞ্চাশ কোটি করে দিতে। আমি বুঝতে পেরে গেছি তোরা বোকাচোদা শুধু টাকার জন্য আমার টিমে পড়ে রয়েছিস। হ্যাঁ, আমার টিম বোকাচোদা দশেই পড়ে থাকুক কি নয়েই পড়ে থাকুক আটেই পড়ে থাকুক, তোদের কোনো সেই ব্যাপারে হুঁশ নেই। হ্যাঁ বোকাচোদা, তোরা শুধু আমার টাকা খাবি আর বোকাচোদা ম্যাচ খেলবি, তাই তো? ম্যাচে হার জিত তোদের কোনো ফেরাক পড়ে না, এই দিন চলতে পারে না বোকাচোদা। রাহানে তুই শুনে রাখ, তুই এদের ছেলে তোর ছেলেগুলোকে বোঝা। হ্যাঁ, আজকের ম্যাচ না দিলে বোকাচোদা সবার পয়সা আমি কেড়ে নেবো, আমি তোদের সবার পয়সা তখন অন্য টিমের সাথে ইনভেস্ট করবো, ঠিক আছে? তোদের মতো টিম আমার দরকার নেই আর।